আমার সোনার ময়না পাখি, চোখে কাজল দেওয়া পানি, সে আমার জন্য কাঁদে, জানি রে আমি জানি। আমার সোনার ময়না পাখি, চোখে কাজল দেওয়া পানি, সে আমার জন্য কাঁদে, জানি রে আমি জানি। তো এই গানটা গাওয়ার উদ্দেশ্য হলো, অনেকে বিয়ে করে প্রবাসে চলে যায়, তারা এই গানটা বেশি শুনে। যারা প্রবাসে থাকে, বউ বাড়িতে থাকে, তারা এই গানটা বেশি শুনে। আমি অনেক প্রবাসীর কাছ থেকেই শুনছি, আর প্রবাসীদের থেকে এই গানে বেশি ভিউ হয়েছে। আমি জানি যে বউ রেখে প্রবাসে চলে গেলে বউ কত কষ্টে থাকে, আর যারা প্রকৃতভাবে ভালোবাসে তারা তো স্বামীর জন্য কান্নাকাটি করেই। এই জন্য এই গানটা গাইছি। তো আপনাদের দোয়ার ভালোবাসা, আমরা আল্লাহর রহমতে সুখে আছি। সবাই দোয়া করবেন, আমরাও দোয়া করি যেন আপনারা সুখে থাকেন, ভালো থাকেন। আর সবাই যার যার বউর প্রতি, স্ত্রীর প্রতি ভালোবাসা রাখবেন, খেয়াল রাখবেন, দেখবেন যে সংসারে আর অশান্তি হবে না। এই জন্য গান গাওয়া। আর পারলে ফ্যামিলির সাথে সময় দিবেন, তাহলে ফ্যামিলি হ্যাপি থাকবো, আপনি হ্যাপি থাকবেন। তো সবাই যার যার ভালোবাসার মানুষকে বেশি বেশি সময় দিবেন, মা বাবারে সময় দিবেন, মা বাবার খেয়াল রাখবেন, পাশাপাশি স্ত্রী সন্তানেরও খেয়াল রাখবেন। শুধু স্ত্রী সন্তান খেয়াল রাখলেন, মা বাবার খেয়াল রাখলেন না, তাহলে তা হইল না ভাই। মা বাবার খেয়াল রাখতে হবে, স্ত্রীরও খেয়াল রাখতে হবে, সবারই দেখতে হইব সমান চোখে। তো এই জন্য আমরা চাই আপনাদের ভালো কিছু উপহার দেওয়ার জন্য, ভালো ভিডিও দেওয়ার জন্য। তো মাঝে মধ্যে গান গাই, ভালো লাগে। তো আরেকটা গান আপনারা যদি শুনতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। পরবর্তীতে ভিডিওতে আরো সুন্দর সুন্দর গান নিয়ে আসবো। বিষয় হচ্ছে কথা বলতে বলতে অনেক সময় ভুলেও যায় আসলে কি ভিডিও করবো। ভিডিও করা অনেক টাফ, অনেক কষ্ট ভিডিও করা। আর যারা ভিডিও করে তারা জানে। তো আমরা বাসায় থেকে ভিডিও করি, আমাদের ভিডিও যারা দেখেন আপনারা তো জানেনই। তো বাসায় আসলে যতটুকু পারি সোনার ময়নারা সময় দেওয়ার, আমরা একসাথে যতটুকু পারি ঝগড়াঝাটি যাই করি, আবার একটু পরে মিলে যাই, আমাদের ভিতরে ইয়া থাকে না। তো সবাই দোয়া করবেন যেন সারা জীবন একসাথে থাকতে পারি। অনেকে আর কি ফাইজলামি করি, অনেক সময় বলি বিয়ে করে ফেলানো, এ করবো সে করবো, অনেক কথা বলি। তো আসলে মানে মুখে বললেও কিন্তু অন্তরে টানে না, অন্তরে নাই সোজা কথা। এমনি শয়তানে অনেক সময় ধোকা দিয়ে অন্য অন্য দিক নিয়ে যায়, কিন্তু ওই যে বিয়ে করবো এরকম কোনো মন মানসিকতা নাই। আপনারা যারা মানে বউ ঘরে রেখে বিয়ে করতে চান, বউ ভালো লাগে না। আসলে ভাই, আপনার ফুল বাগানটা আপনি যদি সাজান, আপনার সংসারটা যদি আপনি সাজান, এমনিতেই ভালো লাগবে। ভালো লাগবে না কেন? আপনি ভালো লাগছে দেখেই তো বিয়েটা করছেন। এমন তো না যে আপনারা জোর করে দিছে, কেউ জোর করে দেয় নাই। তো ভালো লাগান, এমনিতেই ভালো লাগবে। হ্যাঁ, রাস্তায় যারা দেখবেন তারাই ভালো লাগবে। এখন একজনকে দেখছেন, 10 মিনিট পরে আবার আরেকজনকে দেখছেন, তারে ভালো লাগবে। আবার 10 মিনিট পরে আরেকজনকে দেখছেন, তারে ভালো লাগবে। তো এই জন্য বলি, সবাই যার যার ফুল বাগান সাজান, যার যার ঘর সাজান। দেখবেন যে আপনি যদি একটা ফুল বাগানে সুন্দর করে যত্ন নেন, সেটা কিন্তু ভালো লাগে দেখতে। সংসার সাজান। আর যারা বিয়ে করছেন তাদের প্রতি অনুরোধ থাকবে, সংসারটা সাজান, সংসারের প্রতি খেয়াল রাখেন, তাহলে দেখবেন যে আপনার সংসারে সুখ আসবেই। আপনি যদি আপনার বউর সাথে ভালো ব্যবহার করেন, আপনার বউ কখনো আপনার সাথে খারাপ ব্যবহার করবে না, করলেও বিবেকে বাধা দিবে। আর অনেক মহিলা আছে, সবাই না, কিছু মহিলা আছে স্বামীর সাথে খ্যাটখ্যাট করে সারাদিন। আসলে কাজ করে আসার পরে যদি ঘরের বউর ব্যবহার ভালো না থাকে, তো এর থেকে হতভাগা আর কেউ নাই। তো আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন ভালো থাকতে পারি। আপনারা সবাই সাপোর্ট করবেন আমাদের, যেন ভালো ভালো ভিডিও করতে পারি, আপনাদের ভালো কিছু পরামর্শ দিতে পারি, চেষ্টা করি। তো অনেকে বলবেন যে আপনি আসলে ছোট মানুষ হয়ে বুদ্ধিজীবী হয়ে গেছেন। না ভাই, তো আসলে এগুলা ব্লগ ভিডিও বানাইলে অনেক সময় অনেক কথা মনে থাকে না, খেয়াল থাকে না। একজনের ছোট মানুষের কথা অনেক সময় কাজে লেগে যায়, ছোট বাচ্চাদের কথা অনেক সময় কাজে লাগে, সবার কথা ফালায় দেওয়া যায় না। তো সবাই সাপোর্ট করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।